রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, ইরহামু মানফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লম্বা হাদিস, হাদিসের শেষের অংশ আমি আপনাদেরকে পাঠ করে শোনালাম। নবী পাক বলতেছেন, ইরহামু মান ফিল আরদি, তোমরা জমিনের অধিবাসীদের প্রতি তোমরা দয়া করো, জমিনের অধিবাসীদের প্রতি বলে তোমরা দয়া করো, সৃষ্টিজীবীর প্রতি তোমরা দয়া করো। ইয়ারহামুকুম মান ফিস সামা, তাহলে আসমানওয়ালা, আসমানের অধিপতিরা, আসমানওয়ালারা বলে তাহলে তোমাদের জন্য দোয়া করবে। সুবহান। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের দুইটা ব্যাখ্যা করেছেন যে ইরহামু মান ফিল আরদ, যদি তোমরা জমিনের অধিবাসীদের উপরে যদি তোমরা দয়া করো তাহলে ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানে যত ফেরেশতা রয়েছে, বলে আসমানের অধিবাসী হলো ফেরেশতারা, বলে আসমানের অধিবাসী আসমানের ফেরেশতারা তোমাদের জন্য মাগফিরাত কামনা করবে। সুবহানাল্লাহ। আর মুহাদ্দিসিন কেরাম কেউ কেউ বলেছেন যে ইয়ারহামুকুম মান ফিস সামা দ্বারা উদ্দেশ্য হলো বলে স্বয়ং আল্লাহ তাদের প্রতি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। তাহলে বলেন সৃষ্টিকুলের প্রতি আমাদের দয়া করার দরকার আছে না নাই? সৃষ্টিকুলের প্রতি অবশ্যই আমাদেরকে দয়া করতে হবে। এটাই হলো মানবতা, এটাই হলো ভালোবাসা। অপর হাদিসে, যে হাদিস আমি খুতবায় তেলাওয়াত করেছি, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একথা বর্ণনা করেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর দয়া করেন না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না, মান লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি মানুষের উপর দয়া করে না। আগের হাদিসে গেল সৃষ্টিজীবের প্রতি, সেখানে মানব মানব দানব পশু পাখি বলে অর্থাৎ প্রাণ যাদের রয়েছে, সৃষ্টিজীব বলতে যাদের প্রাণ রয়েছে, যাদের জীবন আছে, তাদের কি বলা হয়? সৃষ্ট জীব বা সৃষ্টিজীব। প্রথম হাদিসের মধ্যে বলা হয়েছে পৃথিবীতে পৃথিবীর যত মাখলুকাত রয়েছে সৃষ্টিজীব, তাদের প্রতি দয়া করো, তাহলে আসমানওয়ালা তোমার জন্য দয়া করবে। আর এই হাদিসের মধ্যে নবীজি বলতেছেন, সরাসরি মানব জাতিকে মেনশন করেছেন, মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহর হাবিব বলতেছেন লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ ওই ব্যক্তির উপর হ্যাঁ রহমত নাজিল করেন না, ওই ব্যক্তির প্রতি আল্লাহ দয়া করবেন না। মাল্লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি মানুষের প্রতি, মানব জাতির প্রতি দয়া করেন না।
মুহাদ্দিসিনে কেরাম এখানে নাস দ্বারা উদ্দেশ্য নিয়েছেন, ব্যাখ্যা করেছেন, যেখানে এখানে নাস দ্বারা কোনো মুসলমানকে কোনো মুসলমানকে উদ্দেশ্য করা হয় নাই। বলে এই নাস দ্বারা সমস্ত কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ বলে ধর্ম বর্ণ নির্বিশেষে যারাই মানুষ হিসাবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, বলে আল্লাহ যাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, বলে সমস্ত মানব জাতির উপরে তোমরা অনুগ্রহ করো, দয়া করো, ভালোবাসা দেখাও। তাহলে এক্ষেত্রে শুধু মুসলমানদেরকেই তাদের উপরেই জুলুম করা যাবে, তাদের উপর নির্যাতন করা যাবে, বিষয়টা এমন নয়। ইতিপূর্বে আমি অমুসলিমদের ব্যাপারে আলোচনা করেছিলাম। হ্যাঁ, তারা যদি শুধুই অমুসলিম হয়, শুধুই অমুসলিম হওয়ার কারণে তাদের উপর কোনো জুলুম অত্যাচার তাদের উপর করা যাবে না। এবার আসুন, বলে সৃষ্টিকুলের প্রতি দয়া করলে রব্বে কারিম তাদেরকে কি পরিমাণ তাদের প্রতিদান তাদেরকে দিবেন। বিখ্যাত বুজুর্গ বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তার ইন্তেকালের পর কেউ তাকে স্বপ্নে যোগে দেখলেন, জিজ্ঞাসা করলেন যে হযরত, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন মুআমেলা করেছেন, আপনার কোন আমলটি আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছেন? হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি একথা বর্ণনা করেন, রব্বে কারিম আমাকে জিজ্ঞাসা করলেন, বাইজিদ, তুমি কি এমন নেক আমল নিয়ে আমার কাছে এসেছ, সেগুলো আমার কাছে পেশ করো। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তখন বলতেছেন, চিন্তায় পড়ে গেলেন যে কোন আমলের কথা বলবো, আর ওই আমলটাই যদি কবুল না হয় তাহলে আমার কি অবস্থা হবে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, রব একমাত্র তোমার আশা আর তোমার করুণা ছাড়া অন্য কিছুই আমি আশা করি না। তখন আল্লাহ তাআলা রাজি আর খুশি হয়ে বললেন, বাইজিদ, কনকনে শীতের মধ্যে একটি বিড়ালের ছানা, একটি বিড়ালের বাচ্চা শীতে কাঁপতেছিল, আর সেই বিড়ালের ছানাটি যখন তুমি অবলোকন করলে, যখন তুমি দেখলে, তখন সেই বিড়ালের ছানাটিকে এনে তোমার চাদরের নিচে, তোমার কম্বলের মধ্যে রেখে তাকে একটু আরামদায়ক, একটু শান্তি দিয়েছিলে। সে তখন সেই আরাম আর শান্তি পেয়ে সেই বিড়ালের ছানাটি, বিড়ালের বাচ্চাটি সেখানে ঘুমিয়ে পড়েছিল।
তার কাছে আরাম লেগেছিল, তুমি তাকে আরাম দিয়েছ, শান্তি দিয়েছ, তার প্রতি দয়া অনুগ্রহ, বলে আমার সৃষ্টির প্রতি তুমি অনুগ্রহ ভালোবাসা দেখিয়েছ। বলে বাইজিদ, বলে তোমার নামাজ রোজা হজ যাকাত এত এত তুমি সুলুকের লাইনে মেহনত করেছ, বলে তোমার কোনো মেহনত তোমার কোনো ইবাদত আমার কাছে এত পছন্দ হয় নাই, বলে যত পছন্দ হয়েছে এই বিড়ালের ছানাটাকে তুমি তার প্রতি অনুগ্রহ আর ভালোবাসা করার কারণে, বাইজিদ যাও, আমি আল্লাহ এই বিড়ালের প্রতি অনুগ্রহ ভালোবাসা করার কারণে রব তোমাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিল। সুবহানাল্লাহ। একটি বিড়ালের ছানাকে বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি, যিনি এত বড় বুজুর্গ ছিলেন যে তার মাথায় একবার পাখি উপর থেকে নাপাকি ছেড়েছিল, উপর দিকে তাকিয়েছে, কিছু বলেনি, বলে পাখিটা সারখার হয়ে জমিনে পড়েছে। বলে এমন বুজুর্গ ছিলেন, বলে বলে আমার রব আমাকে ওই দিন এই পরিমাণ আমাকে এই সৃষ্টির প্রতি দয়া করার কারণে আমার রব আমাকে এত ইজ্জত করেছেন। হাদিসের ভাষ্য অনুযায়ী পাওয়া যায় সৈয়দ সৈয়দ কবির আহমদ রেফাই রহমতুল্লাহ আলাই, তিনি অনেক বড় আধ্যাত্মিক জগতের এক বুজুর্গ ছিলেন। তিনি একথা বলতেছেন, হঠাৎ করে বাজারে যাচ্ছিল, যাওয়ার সময় দেখে একটি কুকুর তার শরীরের মধ্যে বলে ছোট ছোট পেসরা হয়েছে, ঘা হয়েছে, জীর্ণ শীর্ণ অবস্থায়। এটাকে বাসায় নিয়ে বাসায় নিয়ে ডক্টর দেখিয়ে তাকে সুস্থ করলেন, তার সেবা যত্ন করলেন। তো সেবা যত্ন করার পরে এরপরে কিছুদিন পর হঠাৎ করে তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় এরপরে যখন এত চিকন রাস্তা, এত চিকন রাস্তার আইল ছিল, বলে দুই ক্ষেতের মধ্যখানে, যারা গ্রামে গঞ্জে আমরা থাকি বসবাস করি তারা বুঝতে পারবো, সহজ হবে, বলে দুই ক্ষেতের মাঝখানে একটা আইল থাকে, এই চিকন রাস্তা দিয়ে যাচ্ছে সৈয়দ শহীদ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই সামনে, কুকুরটাও সামনে। এখন তিনিও নামতেছেন না, কুকুরও সরতেছেন না, দোনোজন অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে রইলেন। এবার আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই বলতেছে, কুকুরকে বলতেছে যে তুমি সরে যাও, তুমি নিচে নামো, তুমি কাদা মাটিতে নামো, এই পানিটা নাপাক, এখানে তো নামা যাবে না, আমি নামতে পারবো না। কুকুর তখন বলতেছে, কেন আমাকে আপনি কেন নামতে বলতেছেন, আপনি নিজে নামেন। আল্লাহওয়ালাদের সিফাত, আল্লাহওয়ালাদের গুণ তো এমন হয় না, মমিনদের সিফাত আর গুণ তো এমন হয় না। বলে আপনি কি আমাকে আপনার চাইতে উত্তম মনে করতেছেন? বলে শোনো, উত্তম আর অনুত্তমের ব্যাপার নয়, তুমি তো শরীয়তের হুকুম, শরীয়তের মুকাল্লাফ তুমি না, শরীয়তের হুকুম তোমার উপরে জারি না। বলে আমি যদি কাদামাটিতে নামি, পচা পানিতে নামি, আমার জামা নষ্ট হয়ে যাবে, কাপড় নষ্ট হয়ে যাবে।
তাহলে সেক্ষেত্রে নামাজ পড়বো কিভাবে, ইবাদত করবো কিভাবে? তোমার তো কোনো নামাজ নাই, কোনো ইবাদত নাই। তখন কুকুর আবার উত্তর দিতেছে একথা যে আহমদ কবির রেফাই বলে, তোমার শরীরের কাপড় যদি নাপাকি লাগে, সেই নাপাকি যদি ধুয়ে ফেলো তাহলে সেই নাপাকি দূর হয়ে যাবে, কিন্তু তোমার দিলের মধ্যে যেই ময়লা লেগেছে, দিলের মধ্যে যেই ময়লা জমেছে, বলে এই অহমিকার, এই অহংকার যদি তোমার দিলের মধ্যে থাকে তাহলে দিলের ময়লা তুমি কিভাবে দূর করবে? এ কথা বলার পরে আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি নিচে নেমে গেলেন, কুকুরকে জায়গা করে দিলেন, কুকুরকে জায়গা করে দিলেন। কুকুর এবার ওই চিকন রাস্তা দিয়ে চলে গেল। বাড়িতে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আহমদ কবির রেফাই বলে, এই কুকুরের প্রতি দয়া করেছ, হেসান করেছ, বলে কুকুরের প্রতি দয়া আর হেসান ভালোবাসার কারণে আমি আল্লাহ তোমাকে বেলায়েত দান করলাম। সুবহানাল্লাহ। কুকুরের প্রতি কুকুরের প্রতি দয়া করার কারণে তাকে মারিফাতের বেলায়েত আল্লাহ তাআলা তাকে দান করেছেন। শহীদ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইকে হাদিসের বর্ণনা এমন পাওয়া যায়, জনৈক ব্যক্তি কোথাও যাচ্ছিলেন, হঠাৎ করে অনেক পিপাসা লেগেছে, পথিমধ্যে একটি কূপ সেখানে পাওয়া গেল। কূপের মধ্যে নেমে প্রাণ ভরে তৃপ্তি সহকারে নিজে পানি পান করলেন। কূপ থেকে উঠে দেখে একটি কুকুর সেখানে পানির জন্য হাহাকার করতেছে, চিৎকার করতেছে। তো মনে মনে ভাবলেন, আমার যেমন পানির পিপাসা লেগেছিল, এই কুকুরটি তো তারও মনে হয় এমন পিপাসা লেগেছে। হাদিসের বর্ণনা, তখন সে তার নিজের পায়ের যে মৌজা ছিল, মৌজা, এই পরিধানকৃত মৌজা খোলে এরপর কুকুর ভিতরে নেমেছেন। নেমে ওই কূপ থেকে পানি তোলে, কিতাবে লেখছে দাঁত দিয়ে কামড়ে ধরে সেই মোজা পানি সহকারে তুলেছে। দাঁত দিয়ে ওই মৌজাকে ধরে এরপরে দুই হাত দিয়ে এরপর কূপ থেকে উঠেছে, এরপরে ওই মৌজা চিপড়িয়ে হ্যাঁ এরপরে কুকুরকে পানি পান করিয়েছে। রব্বে কারিম বলতেছে যে তোমার এই আমল আমার কাছে এত পছন্দ হয়েছে, এত ভালো হয়, এত পছন্দ হয়েছে যে আমার সৃষ্টিজীব একটা আদনা থেকে আদনা কুকুর, বলে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্টতম প্রাণী বলে মানুষ যেটাকে মনে করে, বলে এই নিকৃষ্টতম প্রাণী এই তাকে পান, তার প্রতি এত সহানুভূতি, এত ভালোবাসা, এত হেসান তুমি করেছ, বলে এর কারণে আমি রব তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আজকে পুরা পৃথিবী উল্টা হয়ে গেছে। বলে আদনা থেকে আদনা কুকুরকে পানি পান করিয়ে জান্নাতে চলে যাচ্ছে, রব তাকে ক্ষমার ঘোষণা করতেছে। আর পেপার পত্রিকা খুললেই দেখা যায় বলে পানি পানি পান করানোর কারণে তাকে শাহাদাতের পেয়ালা গ্রহণ করতে হয়েছে।
বলে কুকুরকে পানি পান করে করিয়েছে সেজন্য রব তাকে ক্ষমা করেছে। আর পৃথিবীর মানুষ, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, রব তোমার প্রতি যেমন দয়া অনুগ্রহ করেছেন তুমিও অনুরূপ তোমার সৃষ্টিকুলের প্রতি, আল্লাহর সৃষ্টিকুলের প্রতি সহানুভূতি সহমর্মিত ভালোবাসা দেখাও। সেজন্যই মানুষ একজন আরেকজনকে পানি পান করাতে গিয়ে হ্যাঁ নিজের প্রাণ হারিয়েছে, নিজের প্রাণকে শাহাদাতের পেয়ালায় অন্তর্ভুক্ত করে দিয়েছে। আজকে আমরা মানুষ, আল্লাহু আকবার, এজন্য আমাদের সতর্ক হওয়া উচিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, নবীজি তিন তিনবার কসম খেয়েছে, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। নবীজি বলছে আল্লাহর কসম ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। সাহাবায়ে কেরাম যখন নবীজির এই কসম শুনলেন যে আল্লাহ রসুল কোনো কথা বলার আগে এত কঠোরভাবে বলেন না কেন, নবীজি বললেন যে ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। সাহাবায়ে কেরাম বলতেছেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কে সেই ব্যক্তি যেই ব্যক্তি মানুষের, যেই ব্যক্তি মুমিন নয়? কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কে সেই ব্যক্তি যার ব্যাপারে আপনি তিন তিনবার কসম খেয়ে বললেন ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন হতে পারে না, ওই ব্যক্তি মুমিন নয়। নবীজি বলতেছেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকুহু, ওই ব্যক্তি যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, ওই ব্যক্তি যার অনিষ্টতা থেকে, যার খারাপি থেকে বলে তার প্রতিবেশী যারা রয়েছে বলে তারা নিরাপদ নয়, তারা তার জুলুমের কারণে, তার অত্যাচারের কারণে বলে এই মানুষগুলো নিরাপদ নয়। অপর হাদিসে নবীজি বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকুহু, ওই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়ামানু জারুহু বাওয়াইকুহু, যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, যার জুলুম অত্যাচারের কারণে বলে মানুষ তার থেকে নিরাপদ নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বলে জালেম এবং মাজলুম, বলে এই দুই ব্যক্তিকেই তোমরা সাহায্য করো, অত্যাচারী অত্যাচারিত, বলে এই উভয়কেই তোমরা সাহায্য করো। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে সাহায্য করব বুঝলাম, অত্যাচারিত নিপীড়িত যিনি তাকে সাহায্য করব, তাকে বাঁচাবো, তাকে নিবৃত্তি দেবো, এটা বুঝলাম, কিন্তু যে জালেম, জালেমকে কিভাবে আমরা প্রতিহত, আমরা সাহায্য করব, এই কথা, এই হাদিস তো আমাদের বুঝে আসলো না।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলতেছেন যে জালেমকে তোমরা এইভাবে সাহায্য করবে, জালেমকে মাজলুমের জুলুম থেকে তোমরা বিরত রাখবে, তোমরা বাঁচিয়ে রাখবে, তাহলেই হবে জালেমকে সাহায্য করা। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন তো? বলতেছে মাজলুমকে তো সাহায্য করব জালেমের জুলুম থেকে, তো জালেমকে কিভাবে সাহায্য করব? বলে জালেমকে সাহায্য করবে, জালেমকে জালেমের জুলুম থেকে তোমরা বাধা দিবে, প্রতিহত করবে, তাহলেই হবে জালেমকে জুলুম থেকে বাধা দেওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই কথা পূর্বের হাদিসের যে বর্ণনা অনুযায়ী, মান লা ইয়ারহাম লা ইউরহাম। নবী পাক বলতেছেন মান লা ইয়ারহাম, যে ব্যক্তি দয়া করে না, লা ইউরহাম, তাকে দয়া করা হবে না। যে ব্যক্তি দয়া করে না, চাই এটা পরিবারে হোক, সমাজে হোক, রাষ্ট্রে হোক, আন্তর্জাতিকভাবে হোক, যে কোনোভাবেই হোক না কেন, যে যার প্রতি সহানুভূতি, সহমর্মিতা, ভালোবাসা, সহানুভূতি দেখাবে না, মান লা ইয়ারহাম, যে দয়া করবে না, ভালোবাসা দেখাবে না, লা ইউরহাম, তার প্রতিও দয়া করা হবে না, তাকেও ভালোবাসা তাকেও দেওয়া হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে কথা বলতেছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু। আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, যে সমস্ত মুসলমান তারা হলো এক দেহের এক অঙ্গের। আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, বলে সমস্ত মুসলমান, বলে সমস্ত মুসলমান তারা হচ্ছে এক দেহে, এক দেহের অঙ্গ। ইনিস্তাক আইনুহু ইস্তাক কুল্লুহু, যখন তাদের চোখের মধ্যে ব্যথা হয়, যখন তাদের একজনের চোখের মধ্যে আঘাত লাগে, আঘাত পড়ে, ইস্তাক কুল্লুহু, তখন সমস্ত মুসলমানের শরীর তখন ব্যথায় ব্যথিত হয়। ওয়া ইনিস্তাক রাসুহু, আর যখন কোনো মুসলমানের মাথায় আঘাত খায়, মাথায় আঘাত পায়, হ্যাঁ, বুলেটের গুলি লাগে, ইস্তাক কুল্লুহু, তখন সমস্ত মুসলমানের শরীর ব্যথায় ব্যথিত হয়। অর্থাৎ যে মুসলমান বলে দাবি করে, যে নিজেকে মুসলিম বলে দাবি করে, তার তো এই অনুভূতি হওয়া উচিত যে আমি একজন মুসলিম, আমার ভাই মুসলমান, আমার ভাই শাহাদাতের পেয়ালা গ্রহণ করতেছে, আমার ভাই অত্যাচারিত, আমার ভাই নিপীড়িত, আমার ভাই মজলুম। বলে কাজাসাদিন কাজাসাদিন।
আজকে সৃষ্টির প্রতি দয়া একেবারেই আমরা ভুলে গিয়েছি। ইতিপূর্বের বর্ণনা আলোচনার মাধ্যমে আমরা একথা বুঝতে পারলাম যে আদনা থেকে আদনা সৃষ্টিজীবের প্রতি যদি কেউ অনুগ্রহ করে, রব তাকে কি পরিমাণ প্রতিদান তাকে দেয়। আর আদনা থেকে আদনা প্রাণীর প্রতি যদি জুলুম অত্যাচার করে, রব তার পরিণতি কি করেন। বুখারী শরীফের বর্ণনা, হাদিসটি এভাবে বর্ণিত হয়েছে, জনৈক মহিলা অনেক আবেদা ছিলেন, অনেক জাকেরা ছিলেন, অনেক শাকেরা ছিলেন, ইবাদতকারিনী ছিলেন, আল্লাহর শুকুর গুজারিনী ছিলেন। আবেদা, জাকেরা, শাকেরা বলে রবকে অনেক অধিক পরিমাণে স্মরণ করতেন, তাহাজ্জুদ, আওবিন, ইশরাক সব কিছু আমল করতেন। কিন্তু তিনি কি করেছেন জানেন? বলে একটি বিড়ালের ছানাকে, একটি বিড়ালের বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে তার প্রতি কি পরিমাণ শাস্তি আর তার ঠিকানা কোথায় হয়েছে। একটি বিড়ালের ছানাকে ওই আবেদা মহিলা ধরে এনে ওই বিড়ালের ছানাটিকে, বিড়ালের বাচ্চাটিকে বাসায় আটকিয়ে রেখেছেন, বেঁধে রেখেছেন। বিড়ালের ছানাটিকে, বিড়ালের বাচ্চাটিকে বাসায় এনে বেঁধে রেখেছেন। বলে বেঁধে রেখেছেন তো বেঁধে রেখেছেন, তাকে কোনো খাবার দেয়নি, তাকে ছেড়েও দেয়নি। খাবার দেয় নাই ভালো কথা, যদি তাকে ছেড়ে দেওয়া হতো তাহলে হয়তো বা বাসার মধ্যে অথবা আশেপাশে যে পোকামাকড় ছিল বা যেগুলো ছিল ওগুলো সে আহার করে তার জীবিকা নির্বাহ করতে পারতেন, সে তার জীবন ফিরিয়ে পেত। বলে ওই মহিলা বিড়ালটাকে বেঁধে রেখেছে, তাকে কোনো খাবার দেয়নি, আবার তাকে ছেড়েও দেয়নি। বলে এই তিন কারণে রব বলতেছেন তোমার জীবনের সমস্ত আবেদা, জাকেরা, শাকেরা যত ইবাদত করেছ, যা কিছু করেছ, বলে আমার সৃষ্টিকুলের প্রতি তুমি দয়া, অনুগ্রহ, ভালোবাসা দেখাওনি, বলে আমার সৃষ্টিকুলের প্রতি তুমি জুলুম অত্যাচার করেছ, এই জন্য রবের ঘোষণা হলো তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হলো। আদনা থেকে আদনা বিড়ালের প্রতি যদি, আদনা থেকে আদনা বিড়ালের প্রতি যদি এই অন্যায় অবিচার জুলুম করার কারণে যদি ওই আবেদা মহিলাকে যদি জাহান্নামে নিক্ষেপ করা হয়, জাহান্নামে দেওয়া হয়, জাহান্নামে যেতে হয়, তাহলে চিন্তা করেন আমরা আশরাফুল মাখলুকাত, পৃথিবীর মধ্যে যত সৃষ্টিকুল রয়েছে, সৃষ্টিজীব রয়েছে, বলে সবচাইতে উত্তম, সবচাইতে উত্তম জাতি আমরা মানুষ, আমরা মুসলিম। বলে আমাদের উপরে যদি কোনো জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এরকম ভাবে করা হয়, তাহলে বলে সাধারণ থেকে সাধারণ একটা প্রাণীর উপরে জুলুম অত্যাচার করার কারণে যদি এই পরিমাণ শাস্তি আর এই পরিমাণ তাকে, হ্যাঁ তাকে আল্লাহ ধমক দেন, তাকে শাসান, তাহলে মানুষের প্রতি জুলুম অত্যাচার করার কারণে রবের কাছে কি পরিমাণ শাস্তি আর কি পরিমাণ জবাব তাকে দিতে হবে।
মোহতারাম হাদিরিন, আহসিন কামা আহসান আল্লাহু ইলাইক। মুসা আলাইহিস সালাম কারুনকে নসিহত করেছিলেন, তোমাকে তো রব কি পরিমাণ ধন সম্পদ দিয়েছে, বলে সত্তরটা উট লাগতো শুধু খালি, বলে কারুনের এই ধন সম্পদের বোঝার যে চাবি, চাবি বহন করার জন্য। কি পরিমাণ ধন সম্পদ, কি পরিমাণ এই ধনাঢ্যতার মালিক তাকে বানিয়েছিলেন। রব বলতেছে তাকিয়ে দেখো পূর্ববর্তী লোকদের প্রতি, তাকিয়ে দেখো পিছনের ইতিহাসের দিকে, তাদের দিকে তাকাও। আল্লামা শেখ সাদ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, খাহি কে মুতামাতি শাওই আদ নিয়ামতে দুনিয়া বা খলকে করম কুঞ্চ খোদা বা তু করম কর। আল্লামা শেখ শেখ সাদ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে মুসা আলাইহিস সালাম কারুনকে বলতেছেন যে যদি তুমি পৃথিবীতে সৌভাগ্যবানশীল হতে চাও, যদি তুমি পৃথিবীতে ভাগ্যবান হতে চাও, তাহলে পৃথিবীর সৃষ্টিকুলের প্রতি তুমি দয়া, ভালোবাসা, অনুগ্রহ দেখাও। বলে কারুনের মতো মানুষ এত ধন সম্পদ এত কিছু হওয়ার পরেও তাকেও আল্লাহ ধন সম্পদ সহ কারুনকে এই মাটি গ্রাস করে নিয়েছে, কারুনও বাঁচতে পারেনি। বলে ফেরাউন, বলে সে তো সবচাইতে আসাধ্য দরজার মানুষ। ফেরাউন তো নিজে একথাই বলেছে, আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা, আমার চেয়ে বড় খোদা আর কে হতে পারে? নমরুদ, হামান, কামান, বলে কারুন, তাদের তো একটা সীমাবদ্ধতা ছিল, ধন সম্পদ বলতে রাজত্ব সুলতানাতের বাদশাহীর একটা ভূমিকা ছিল, কিন্তু ফেরাউন তাকে ছাড়িয়ে চলে গেছে। ফেরাউন বলতেছে ফাকালা আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় প্রভু, আমি হলাম সবচেয়ে বড় খোদা। সেই ফেরাউনের মতো রবকে, ফেরাউনের মতো খোদাকেও আল্লাহ লোহিত সাগরে ইঁদুরের মতো চুবিয়ে চুবিয়ে সেখানে ফেরাউনকে আল্লাহ নিমজ্জিত করেছেন, ফেরাউনকে আল্লাহ শেষ করে দিয়েছেন। একথা বললেন যে ক্ষমতার বড়াই, ক্ষমতার অহংকার, বলে পূর্ববর্তী লোক তাদের থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। বলে তাদেরকে কিভাবে আমি ধ্বংস করেছি, কিভাবে তাদেরকে শেষ করে দিয়েছি, একটাই কারণ ছিল, বলে আমি স্রষ্টা, আমার সৃষ্টি জীবের প্রতি, আমার সৃষ্ট জীবের প্রতি মানুষ দয়া, ভালোবাসা, অনুগ্রহ দেখায়নি। বলে ফেরাউন একদিনে সত্তর হাজার বনি ইসরায়েলের নবীকে শাহাদাত বরণ করাইছে। একদিনে সত্তর হাজার না কত, বলে এই পরিমাণ নবীকে তারা কতল করেছে, হত্যা করেছে।
বনি ইসরায়েলের লোকেরা বলে সেই লোকগুলোও পর্যন্ত পৃথিবীতে তাদের কোনো নাম নিশানা আজকে নাই। কবি বলতেছেন, যাহা আই বেরাদার নামানাত বকিস দিলান্দার যাহা আ ফরি বন্দ বোস। আল্লামা শেখ রহমতুল্লাহ আলাইহি বড় চমৎকার ফার্সিতে বলতেছেন, আরে ভাই, দুনিয়া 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 নিয়ে এত বাহাদুরি করিও না। বলে এই দুনিয়া তোমার মতো বহু লোককে লালন পালন করেছে, বলে তাদের কোনো নাম নিশানাও আজকে পৃথিবীতে নেওয়ার নাই। পারস্যের কবি কবি ফেরদাউন তার এই রাজত্ব, তার রাজ্যের সামনে বড় করে আমি যে কবিতাটা বললাম শের ফার্সিতে, এই আল্লামা শেখ সাদ রহমতুল্লাহ আলাইহি বলেন এই শেরটি ফারস্যের কবি ফেরদাউনের এই দরজার মধ্যে লেখা ছিল যে হে দিল যাহা আই বেরাদার নামানাত বকিস, হে ভাই তুমি তো দুনিয়ার প্রতি আসক্ত, ধন সম্পত্তির প্রতি আসক্ত, তোমার রাজত্বের প্রতি তুমি আসক্ত, তুমি মনে করছো চিরকাল তোমার কাছে এগুলো থাকবে, অসম্ভব, কখনোই তোমার কাছে এগুলো স্থায়ী না, চিরস্থায়ী না, তোমাকেও একদিন চলে যেতে হবে। এরপর কবি বলতেছেন যে দেখো আমার পূর্বপুরুষ যারা ছিল তারাও আমার পূর্বে ছিল, বলে তাদের কোনো তোরা বলে তারাও রক্ত মাংসে গড়া মানুষ ছিল, মাটি তাদেরকে এভাবে গ্রাস করে ফেলেছে, বলে তাদের কোনো নাম নিশানা নেওয়া পর্যন্ত পৃথিবীতে কোনো লোক আর এখন নাই। তাহলে কিসের এত অহমিকা, কিসের এত অহংকার, কিসের এত দাপট? আল্লাহু আকবার। মোহতারাম হাদিরিন, এজন্য আমাদেরকে আজকের আলোচনা থেকে এটাই আমাদের বুঝে আসলো যে সৃষ্টিজীব পশু পাখি মানব দানব বলে আঠারো হাজার মখলুকাত আমরা বলি, আসলে আঠারো হাজার মখলুকাত নয়, এটা আমরা মন করে একটা মতান্তরে বলি। বলে কি পরিমাণ যে মখলুকাত রয়েছে, কি পরিমাণ যে আল্লাহর সৃষ্টিজীব রয়েছে, একমাত্র রব ছাড়া পৃথিবীর অদ্বিতীয় কেউ জানে না। এই জন্য রব বলতেছেন যে আদনা থেকে আদনা সৃষ্টিকুলির প্রতি তোমরা দয়া করো, এহসান করো। আহসিন কামা আহসান আল্লাহু ইলাইক, তুমি দয়া করো যেভাবে আল্লাহ তোমার উপর দয়া করেছেন। লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, ওই ব্যক্তির প্রতি আল্লাহ রহম করে না যেই ব্যক্তি মানুষের উপর রহম করে না। মান লা ইয়ারহাম, যে ব্যক্তি দয়া করে না, লা ইউরহাম, তার প্রতিও দয়া করা হবে না। রব্বে।